হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আপনার লিগা নতুন আরেকটা ভিডিও লইছি। আর আজকে হইছে নববর্ষ, তো বৈশাখ হইছে আর আজকে আর কি বৈশাখের 1 তারিখ, তো বৈশাখী উৎসব। তো সকালে তো আর বাইরে না, কারণ যে পরিমাণ গরম আজকে, এই কারণে আজকে সকালে আর বাইরেছি না। আর বৈশাখী উৎসবটা মজাটা হইছে সকালবেলা, মানে সকাল আইসি তখন কিতা করার, সকালে গরমের কারণে বাইরেছি না আর কি। তো এখন বাইরে হইছি বিকালবেলা, বাইরে এসে আমরা আয়া পড়ছে অবকাশ, আর অবকাশ আইসি এখন ভিডিও বানাইতাম না, এটা তো আর হইতো না, এদিকে ভিডিও বানাইতেছে আর ফারিখা দুই না টাইনা লইতেছে আর আরে আর এটা তো ফেমাস বুঝুন না, এটা তো সবার ছবি ফুটতাছে জিনিসটা, টেডি গুঞ্জির মধ্যে টেডি, শার্টের মধ্যে টেডি, ফ্যানের মধ্যে টেডি, ফারিক আর টাইনা লইছে।
তুমি আসো গেলাম ও দেখো ভিডিও তো আর কেউ না থাক আর থাক, তুমি থাকবা ঠিকই, দেখছো নি? তুমি থাকবা ওই।
ও মা গো, হেরা লাভের মধ্যে কি ছবি উঠানি শুরু করছে দেখছুন নি কারবারটা। দেখুন তিনজনে তিন কালার, ও মা গো, আরে আরেকজন দি লাভের লগে ম্যাচিং করে লাল কালারই ফিন্দাইছে, দেখছুন ও দুই লাল, ওই লাভ লাল, কি সুন্দর।
ফাইজ ভাই, বৈশাখের দিন ঘুরতে এসে তোমার কেমন লাগছে?
Feeling so better.
এরপরে লাইন, আরে কান্দারের সিকান্দার তুমি, আরে আমরা আরেক বন্ধু আছে, বন্ধু ইয়া নববর্ষ মুবারক,
Eid Mubarak.
নববর্ষ মুবারক, নববর্ষ মুবারক।
ব্লগে কিছু বলো। ভাই ভাই কি খবর আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা এরপরে আরে আরেকজন ব্লগার, রাকিব ব্লগার, ও সেই লাগতেছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সুপার স্যার, আমাদের শাখাওয়াত স্যার, এসপি মহোদয়। ওনাকে আমরা দেখতে পাচ্ছি এখানে। ওনার সাথে নির্দিষ্ট ফটোগ্রাফার আসছে, প্লাস কয়েকজন পিএসসি স্যার আসছে।
আমার আজকে কিছু কন লাগতো না, আজকে আমার বন্ধু রাকিব সব কইয়া দিব।
বন্ধু
কইয়া লাও।
আইফোন দিয়ে ব্লগার
আমি অলওয়েজ অ্যাপেল অ্যাপেল অ্যাপেল।
খেলা জায়গা।
আমরা দেখাই না বন্ধু, আমরা ভিডিও বানাই। আসলে সারাদিন এটা লিয়ে বেরোতেই থাকবোই তো, সবই থাকবো ভাই, থাকতো না যে তা না, সবই থাকবো, থাকতো না যে ভাই তা কিছু না গেলাম ভাই। যে পরিমাণ গরম লাগতেছে, অবস্থা দেখছো নি, গামতে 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 শেষ, গামতে গামতে জীবন শেষ। কি তো ভাই, আল্লাহ কত ডিগ্রি দেও না একটু, ডিগ্রি কত উঠছে? তো ফারুক তুমি আছো না, লুচ্চামি বন্ধ করো। ফারুক তুমি লুচ্চামি বন্ধ করো। ফারুক তুমি লুচ্চামি বন্ধ করে দাও। সবাই গেলাম দেখতেছে তুমি লুচ্চামিটা করতেছো। আজকে আর আজকে আমি ভিডিও করে লইতেছি। লুচ্চা ফারুক ওই ভিডিওতে রিপ্রেজেন্ট করে, উদা উদা ইপটিজিং করবো, এর কাম হইতা ও বকসে কোনো বিলা বানায় শান্তি বানা, উদা ইপটিজিং আর ইপটিজিং, কিন্তু একটা প্রেমিকা বানা কোনো বিলাবান পড়াইতে পারে না। ইপটিজিং করলে কিতা পড়াইতে পারবো? আপনার একটু কমেন্টে কোন কইয়া দিন। ফারুক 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 এন্দা
Hi guys, what's up?
লুচ্চা ফারুক। বন্ধু, তোমার বন্ধু ফারুকের নামে কিছু কইবানি? এত লুচ্চামিটা জানি করে তোর প্রেমিকা হলে দেখা। ওই ওই লুচ্চা ফারুকের অবস্থা। এ লুচ্চা ফারুক, ওই ফারুকের লুচ্চামির অবস্থা। ওই এনো দুইটা দেখছে, দুইটা দিকে শুরু হয়ে গেছে গা। উদয় উদয় অবস্থা অবস্থা কিতা, উদয় উদয় কিতা করতেছে উদয়। হেরা দুই বন্ধু মিললে আবার বন্ধ করে একটা হের একটা হের, আর ফারুক কাকা দুই দুই আমার ইতালিয়া কাজ যাও। উদয় অবস্থা কিতা চলতেছে হেরার। ওই ফারিকা ফারিকা গেছে গা, ওই বেডি বাস ফারিকা ও দে ওই ভিজে ভিজে যাইতাছে। ওই ও দেন কি সুন্দর যাইতাছে। ও দেখ কত আবার বেডি বাস ফারিকা। ভাই দেখছো নি তোমার ছোট ভাই ফারিকা কি একটা লুচ্চা,
খারাপ লোক,
নষ্ট লোক, নষ্ট লোক।
কাউন্ডাল
এ রবীন্দ্র তুই কি ঝুঁকবি না কান্দার ঠিক আছে স্যার?
কান্দারে আটকা মারম, কান্দারে অ্যারেস্ট করামু 100% বৈধতা পাবে।
হ্যাঁ শিওর। হ্যাঁ এ ভালো না?
জেলারে এনো লগে বলে দিলাম আজকে।
হ্যাঁ আমি আছি লগে। আচ্ছা আমরা দেখতাম যাইতাম না, দেখতাম যাইতাম না, কান্দারের হুত ভালো না।
বলো এরে জেলো বেচা কিনা করামু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই তুমি কাহিরা ও এম এম
ও আচ্ছা আচ্ছা। অন ফারিকা লুচা ফারুক জানে গেছে বিডির পিছে ভাই ঘুমালাই বয়ে।
বিড়িটা গোসা এমনি গোসা।
কান্দার কিতা ঘুরামু, তুই তো আসুস ওই।
আমি তো আসছি।
ও কান্দারের বুদ্ধি কান্দার আসুস তুই
ওই তো তুই আকাশে সামনে
কেমদা কুমে। এটা কোনো ফেক না, স্বাভাবিক। এটা হেরার দিন, হেরে বৈশাখ পালন করবো। আমরা তো আর নাই, আমরা থাকলে আমরা করলাম হইলে, আমরা থাকলে তো আমরা পালন করলাম হইলে বৈশাখ। আমরা নাই আর কিতা করার, কামতে কামতে জীবন শেষ। ফারিক কাইলে আবার ভিডিও আমরা আবার অন করবো, মানে অন বন্ধ রাখি।
অতক্ষণ ধরে হেলিকে হারে রইলাম, কিন্তু হের কোনো খবর নাই, এটার নাম নেই কোনো কাম।
ফারিকা কো ফারিকা
পরে এখন আমরা বাইরে গেছি গা, আমরা আড়া লইছি দিই বিচারা হেরে পাইনি, এ কই আছে কি আসু বিষয়। আর এমটা দেখুন মানুষের অভাব নাই, খালি মানুষ আর মানুষ।
লাগাই বিচারতেছি কিন্তু পাইতাছি তো না।
কারণ আমরা বাহন বেড়া বেশি ঘুরনের জায়গা নাই, বিশেষ করে অবকাশটি আছে, এর লেগে অবকাশটাতে আইয়া পড়ে সবাই।
মাইক আছে না, মাইক দিলাম তো ফারিকা গেছে গা, ফারিকারে কই বিচারু
দেখুন ওটা জায়গা জায়গা শুধু দোকান আর দোকান। তো এবছরও সবচেয়ে বেশি জমজমাট হইছে।
আপনার ফারিকারে পাইনি গুনানো সবটা বিচারতেছি পাইতাছি না।
আর ওদের হইন হ্যাঁ সাইডটা
বিডি বাসে কই জানে গেছে।
নববর্ষর যত আছে কারুকাজ সব কিছুই আছে আর কি।
বৈশাখের দিনও হ্যাঁ কেউ চাই।
তো হ্যাঁ সাইডে যামু চিন্তা করতেছে, আর সাইডটা দেয় দুই ঘোড়া টুরাও আছে, অনেকটি ঘোড়াই দেখলাম আজগা। আর ওদের হইন মাটির জিনিসপত্র, সোজা কথা বৈশাখের উৎসবের মূল আকর্ষণগুলোই হচ্ছে এডি হদে হইন, এই সুন্দর সুন্দর ভালোই লাগতেছে। আর আমরা যদি সকালবেলা আইতাম তাহলে আরো বেশি জিনিস দেখতাম পারলাম হলে। আইসি তো বিকালবেলা, সব কিছুই শেষ, এর লেগে এই অবস্থা আর কি। মানে আয়া নয় হারিলাম, হেরা তো আর বিচারা পাই না, হারা জিগাইতেছি হ্যাঁ কো দেখ দেয়াটা নিয়ে গেছে। আর আমি হামদা ছায়া রইছি, হামদা লাগলো হের মতোই, কিন্তু হ্যাঁ না, কিতা করো না।
কিটা দেও ওদের আসো তো, তুমি আসো।
আসি, আমি তো আসি। লুচ্চা করা বলা মন্ডি করে খারাপ বলে কই গেছে?
সবটি তো ওই ফারিকা লুচ্চা ফারিকা লোক গেছে বিড়িবাজি করতো।
আচ্ছা ভাই, আনতে পারি ভাই কে ফোন
আয় আয় হেরে হেরে গে বিচারা বাইক করি আগে, এমনি বিচারা বাইক করতাম না, একটা দেখে লইছে।
কোন যাবে? কোন যাবো? ফোন দে রে।
জানো না আমি ভিডিও বানাইতেছি, আমার কি লেগে ডিস্টার্ব করো?
অতক্ষণ তো করতে আসত ভিডিও।
অতক্ষণ আমি করতেছি কিন্তু ফুল ফুটেজটা তো আর লইলাম না, অর্ডার লইতাছি, কই কিতা আছে কিতা নাই। হ্যাঁ ঈদের দিন যে যে ফেসিলিটিসটা আসলো এডিও আছে, নতুন আর কিছু নাই।
পয়লা বৈশাখ ঈদ মিলে পালন হচ্ছে।
আসলে সেম সেম কাহিনী, এটা কোনো ফ্যাক্ট না।
এখন তো মোবাইল ঘুরে ঘুরে
হ্যাঁ এডি করতেছি। রাকিব বা কো, রাকিব বা আমরা দোস্ত ব্লগার দোস্ত। ও মা গো মা,
দেখুন মানুষের অবস্থা, ইতানের লিগা বাইরে তো পারতাছি না, ইতানের রাস্তাতে হারি জায়গা, আড়ে আড়ে হারি জায়গা। আর এমদা দিয়ে হইন প্রেমিকা তো নাই, লিগা বন্ধু এত ধরে রাখছে প্রেমিকার মতো। আর হেরলে আটতাছি ওনার কিতা করো নতলা মানুষের গেঞ্জা গেঞ্জি আগে বাইরেই, তারপরে আবার আপনার সাথে কথা কইতাছি।
শেষ আমরা বৈশাখ শেষ পালন করা শেষ।
সামনে সামনে ঘুরা, সামনে ঘুরা, বৈশাখ সামনে যাই,
ও গ্যাসের ভিত্তি সবাই মেরা লিছে, একেতে একেতে চিবাই দিছি ভাই তখন বাকি ওই পায়েস বেড়া আমরা সামনে ফারিক বলে নয় হার রইছে, উদি উদি পাইছি ফারিক করে উদি ওই গাড়ি রেন।
সামনে বৈশাখ। মাইমেন দস্তান মাইমেন বিছাইতে
হ্যাঁ
ও যাইতে কেমন মাইমেন
না না হ্যার ভিড়ে ত্রি মনে ইয়াদ যাইব শেখ হাসিনা সড়ক লিগে পাগল হয়ে গেছে, বারো ফোন আনছে দেখছ না এটাই।
সামনে গিয়ে গো, সামনে গিয়ে গো, ঘুরা ঘুরা ক্যামেরা ঘুরা।
কিরে লুচ্চা ফারুক, কে লুচ্চা ফারুক, তুই কি শেখ হাসিনা, তুই কি শেখ হাসিনার বিরুদ্ধে যাবি ভিড়ে লিগা?
এ লইছে ভালো। আরে তাড়াতাড়ি গাড়ি ঘুরা আলা কে ডালা।
কে রে গাড়ি কইতাম কে রে
আরে বেটা শেখ হাসিনা লুটো দাম লুট তাইলে আরে দেবো গা।
ক কে লিগা? না বিড়ি লিগা যাবি তুই শিওর?
আস্তাগফিরুল্লাহ।
এ আস্তে ফেরলো তারা কই এডি কাহিনীও। আচ্ছা সমস্যা নাই, আয়ো আয়ো।
ওন আবার আমরা আবার যাইতাছি গা শেখ হাসিনা সড়ক, ফারিকা চালাইতাছে, হে বলে শেখ হাসিনা সড়ক যাইব, মানে হের লগে যাইতাম। ওন তো আমি গাড়ি চালাইতাছি, আমি তো আর ভিডিও বানাইতাম পারতাছি না, লিগা পায়েস বাইরে দিয়া দিছি, পায়েস ভাই কইতাছে পায়েস বাইরে দিতাম, পায়েস ভাই ভিডিও বানাইব। তো পায়েস ভাই রাতও দিয়া দিছি, আমি যেহেতু গাড়ি চালাইতাছি পায়েস ভাই ভিডিও বানা কখন।
সবাইকে নিয়ে একটু ঘোরা, ছোট ভাই সবাইকে নিয়ে।
আমার কাছে তো আমি কইয়া দিই। অহন আমি গাড়ি চালাইতাছি, এর লেগে আমার ভাই পায়েস ভাই ওই কথা কইব অহন, আপনারা এটাই শুনুন, পরে আমি আবার ভয়েস দিব না লাস্টে দিয়া।
সব ছোট ভাইদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি, জাস্ট একটু মজা, একটু আনন্দ। সবাই আছে, ছোট ভাই প্রান্ত আছে, গাড়ি ড্রাইভ করতেছে। এখন প্রান্ত কাছে ভিডিওটা চলে যাবে, দেখবেন। সবাই আছে, সবাই আছে, সবাই 0.5 ভিডিও।
দেখুন ফারুক খেয়ারা আমরা রে অতলা সিলাসিলি করে আনাইছে, ওই অবকাশ যে বিটাইতে লোকে কথা কইছে ও দুনিয়া বিটাইতে লোকে অন টাঙ্কি মারতাছে, এন আয়া পড়ছে বিটাইতে এন আইছে, হেও এন আয়া পড়ছে। দেখছুন নি অবস্থাটা? আমরা সব ভাই ব্রাদার্স বাইরে একটু ঘুরবার লিগা, আর হে মাইজা দেখছুন নি বিটাইতে ফাইয়া বিটাইতে লয় কিতা শুরু করে দিছে। আপনার ওই কইনি ইতা করলে মানুষের কিতা সে উঠতো না কইন, আমরা অতলা ফুলাফান একসাথে বাইরে আইলাম আর হে কিতা করতেছে দেখুন।
সব জায়গা আমরা ঘুরতে আনছে, আমরা ঘুরতে এসে হ্যাঁ লুচ্চামি শুরু করে দিছে বিড়াইত লিয়া। তো আমরা লোক আউন্ডারি কিতা আসলো
বন্ধ করেন, বন্ধ করে দেন।
অন আপনার ওই কইন এটা কিতা হইলো, এটা কিতা হইলো? ফারিকা ফারিকা কিতা শুরু করছে? হ্যাঁ লুচ্চামির একটা লিমিট তখন দরকার, হ্যাঁ তো লুচ্চামির একটা লিমিট তখন দরকার, কিন্তু হ্যাঁ তো লুচ্চা যে লুচ্চই।
কি আমরা ছবি তুলে নিয়ে বাদে যাওয়া লাগছে। এটা হলো জানি না, নিচে থাকে না।
হ্যাঁ বড় ভাই লগে লিয়ে আইছে, ছোট ভাই লগে লিয়ে আইছে, বন্ধু লগে লিয়ে আইছে, লিয়ে আইছে রে হ্যাঁ কামটা করতেছে, হ্যাঁ এটা কামটা ঠিক হইতেছে নি? আপনারা একটু কমেন্টে কইয়া দেবেন, হ্যাঁ আইডিটা মেনশন দিয়ে দিব মনে, হ্যাঁ আইডি গেছে রে ফসাইবেন ইচ্ছা মতো, বুঝছেন নি? আর আমার ভিডিওটা বেশি করে ভাইরাল করে দিবেন যাতে সবাই বুঝে যে হ্যাঁ না লুচ্চা, ওকে সিল মেরা দিবেন, বুঝছেন নি?
এই ফারুক গাড়ি তোর
ভাইটা পরে দেখা যাইব।
আমরা ওখানে একসাথে 5টা গাড়ি ঘোরাঘুরি করছি, আর অন বর্তমানে 3টা আছে, একটা ফারুকের কাছে আর একটা হচ্ছে ছোট ভাই, তার হারা বলে কই যায় বলে গেছে গা।
লোক দিলি ভাই ভাই ভিডিওটি কবর
আর আজকে ভিডিওটা বেশি লম্বা করতাম না, আজকে ভিডিওটা উত্তরে সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আমরা তো আছি,
সব আছে, সবাই কথা বলো, সবাই কথা বলো।
আমরা কথা বলতেছি, আমরা সবাই এখানে আছি,
ছোট ভাই হৃদয় আছে, বাবু আছে, রবিন আছে, তোর নাম জানি কি ছোট ভাই? ইউসুফ আছে, প্রান্তর বগে আমরা সবাই আছি ইনশাআল্লাহ।
সবাই আছে, সাথে লেবু আছে, আর লেবু আছে, আর কান্দারের পুত্র আছে, লেবু আছে, লেবু কান্দার কান্দার।
কান্দারের ছেলে আছে ইনশাআল্লাহ।